কাশ্মীরের শান্ত উপত্যকার এক প্রান্তে গুলমার্গের কাছে ছবির মতো সুন্দর একটি গ্রাম। গ্রীষ্মের মিষ্টি রোদ তখন বেশ তেজালো হয়ে উঠেছে। টিউলিপ ফুলের রঙিন পাপড়িগুলো প্রায় ঝরে গেছে, তবে চারপাশের সবুজ এখনও সতেজ। পাখির কলকাকলিতে মুখরিত ছিল চারপাশ। গ্রামের মানুষজন হিন্দু ও মুসলিম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে দৈনন্দিন জীবনযাত্রায় অভ্যস্ত ছিল। সরল হাসি আর আন্তরিকতায় ভরা ছিল তাদের দিনগুলো। ছোট্ট বাজারটি ছিল তাদের মিলনস্থল, যেখানে প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি চলত কুশল বিনিময় আর সুখ দুঃখের কথা। সেদিনও সকালটা অন্য দিনের মতোই শান্ত আর স্বাভাবিক ছিল। হিন্দু মহিলারা মন্দিরে যাচ্ছিলেন, মুসলিম পুরুষরা মসজিদের দিকে, আর বাচ্চারা মেতেছিল খেলাধুলায়। বেলা 2টো নাগাদ বাজারে বেশ ভিড় জমেছিল। স্থানীয়রা দুপুরের বাজার করতে এসেছেন, আর কিছু পর্যটক কাশ্মীরি শাল ও হস্তশিল্পের দোকানে ঘুরে দেখছেন। রমেশ, বাজারের মিষ্টির দোকানের মালিক, সবেমাত্র গরম জিলাপির সুগন্ধ ছড়াচ্ছিলেন। পাশেই ফুলের পসরা নিয়ে বসেছিলেন বৃদ্ধা আমেনা বিবি, যার হাতের স্পর্শে সাধারণ ফুলও যেন জীবন্ত হয়ে উঠত। কিন্তু প্রকৃতির এই শান্ত রূপ বেশি দের স্থায়ী হল না। ঠিক দুপুর 2টো নাগাদ যখন বাজারটি লোকে লোকারণ্য, হঠাৎ এক বীভৎস চিৎকার আর গুলির শব্দে আকাশ যেন ভেঙে পড়ল। মুখোশধারী কয়েকজন সশস্ত্র সন্ত্রাসী বাজারের প্রধান প্রবেশপথগুলোতে অতর্কিতে হামলা চালাল। তাদের হাতে চকচক করছিল অত্যাধুনিক রাইফেল। প্রথম মুহূর্ত কয়েকটিতে কেউই বুঝে উঠতে পারছিল না কি ঘটছে। তারপর যখন এলোপাতাড়ি গুলির শব্দ আর আর্তনাদ ভেসে আসতে শুরু করল, তখন সকলের বুকের ভেতর হিমশীতল আতঙ্ক ছড়িয়ে পড়ল। কিন্তু এই হামলা অন্যরকম ছিল। সন্ত্রাসীরা এলোপাড়ি গুলি না করে বাজারের মধ্যে থাকা হিন্দু সম্প্রদায়ের মানুষজনদের খুঁজে বের করছিল। তাদের বিদ্বেষপূর্ণ চিৎকার আর অস্ত্রের ঝনঝনানিতে বাজারের শান্ত বাতাস মুহূর্তে বিষাক্ত হয়ে উঠল। রমেশ হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলেন যখন দেখলেন তার দোকানের সামনে থেকে একজন যুবককে টেনে বের করে গুলি করা হলো। যুবকের কপালে সিঁদুরের টিপ স্পষ্ট ছিল। আমেনা বিবি ভয়ে পাথর হয়ে গিয়েছিলেন যখন দেখলেন তার পাশে দাঁড়িয়ে থাকা এক হিন্দু মহিলাকে, যিনি কিছুক্ষণ আগেই তার কাছ থেকে তাজা গোলাপ কিনেছিলেন, মাটিতে লুটিয়ে পড়তে। আতঙ্কিত মানুষজন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটতে শুরু করল বাঁচার ডেসপারেট চেষ্টায়। কিন্তু সন্ত্রাসীরা যেন রক্তের নেশায় উন্মত্ত হয়ে উঠেছে। তারা দোকানের ভেতরে ঢুকে রাস্তায় দাঁড়িয়ে থাকা যেখানেই কোনো হিন্দুকে দেখতে পাচ্ছিল সেখানেই গুলি চালাচ্ছিল। গুলির শব্দে পুরো গ্রাম কেঁপে উঠল। ঘরকে আন্দর লুকিয়ে থাকা মানুষজন ভয়ে কাঁপতে শুরু করল। বাইরে তখন মৃত্যু আর বিভীষিকার রাজত্ব কায়েম হয়েছে। শান্ত গ্রামটি মুহূর্তে পরিণত হল এক নরককুণ্ডে, যেখানে বিদ্বেষের আগুন কেড়ে নিচ্ছিল বহু নিরীহ প্রাণের অধিকার। এই নারকীয় হামলা কতক্ষণ চলেছিল তা কেউ ঠিক করে বলতে পারবে না। যখন সন্ত্রাসীরা তাদের কাজ শেষ করে অদৃশ্য হয়ে গেল, তখন বাজারের মাটি রক্তে ভিজে আর বাতাসে ভেসে বেড়াচ্ছিল শুধু আহতদের কান্না আর স্বজনহারাদের বুকফাটা আর্তনাদ। গ্রীষ্মের উজ্জ্বল দুপুর মুহূর্তে পরিণত হয়েছিল এক কালো দুঃস্বপ্নে, যা কোনোদিনও ভোলার নয়।